আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য 2023 এবং 24-এর নুলস্তা আপডেট নিয়ে আসলাম। 2023-এ যারা নুলস্তার জন্য আবেদন করেছিলেন ফ্লুসিতে, সিজনাল এবং ডোমেস্টিক এবং স্পন্সর, আর 2024-এ যারা আবেদন করেছিলেন স্পন্সর, ডোমেস্টিক এবং সিজনাল নুলস্তার জন্য, তো এসব নুলস্তা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। অনেকেই নুলস্তার ছবিও আমার কাছে পাঠিয়ে দিচ্ছেন, আবার অনেকে রিচিভোতাও পাঠিয়ে দিচ্ছেন। তো এসব নিয়েই কথা বলবো। আজকের ব্লগটি অবশ্যই পুরোপুরি দেখবেন আর দেখার পর আপনার মন্তব্য করে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। তো প্রথমে 2023 সাল নিয়ে কথা বলি। 2023 সালে ইনশাল্লাহ অনেকেই নুলস্তার জন্য যারা আবেদন করেছেন তাদের নুলস্তা উঠতেছে। তবে সিজনালে যারা আবেদন করেছিলেন, যেমন ট্যুরিজম সেক্টরে বা কৃষিকাজে বা বিভিন্ন আদার্স কাজের জন্য সিজনালে যারা আসতে চেয়েছিলেন তাদের নুলস্তা পরিমাণ খুব কম, কারণ বেশিরভাগ নুলস্তাই কিন্তু দেওয়া হয়ে গিয়েছে বা দিয়ে ফেলেছে ইটালি থেকে। যদিও আমরা বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করি, অনেকেই অনেকভাবে বলার চেষ্টা করে, তারপর আপনারা মেসেজ দেন, আবার জিজ্ঞেস করেন। তো এই জন্য বলা যে সিজনালে যারা মানে আবেদন করেছিলেন তাদের নুলস্তা খুব কম উঠবে এখন বর্তমানে, তবে উঠতেছে, এমনটা না যে উঠতেছে না। আর যারা আবেদন করেছিলেন ডোমেস্টিক এবং স্পন্সরে, বিশেষ করে ডোমেস্টিকের অনেক প্রশ্ন, ডোমেস্টিক নিয়ে আমি আলাদাভাবে ভিডিও করে পুরোপুরি বলার চেষ্টা করব। আর স্পন্সর যেটা, সেটা হচ্ছে মাশাল্লাহ আপনাদের বড় ধরনের আর কি, মানে বলতে গেলে বলা যায় যে অনেক নুলস্তা উঠে যাচ্ছে বা উঠতেছে। আর এই নুলস্তা কিন্তু 2 মাস পর্যন্ত ভরপুর উঠবে, হয়তো 2 মাস পর থেকে অল্প অল্প করে নুলস্তা উঠবে। তো বেশ পরিমাণে নুলস্তা এখন থেকে ওঠা শুরু হয়েছে, অনেকেই নুলস্তা পাচ্ছে যারা আবেদন করেছিল স্পন্সরে এবং ডোমেস্টিকে। ডোমেস্টিকের পরিমাণ একটু কম, তবে নুলস্তা উঠতেছে, এমনটা না যে নুলস্তা ওঠেনি। 2023-এর স্পন্সর এবং এগ্রিকালচার বা সিজনাল যারা আবেদন করেছিলেন, এটাই হচ্ছে নিউজ যে নুলস্তা উঠতেছে এবং আরও ভরপুর উঠবে ইনশাল্লাহ। আর 2024-এ যারা আবেদন করেছিলেন, যাদের প্রশ্ন ছিল যে নুলস্তার কি মানে পজিশান, তাদের জন্য বলবো যে আলহামদুলিল্লাহ আপনাদেরটাও উঠতেছে স্পন্সর এবং সিজনাল নুলস্তা ওঠা শুরু হয়ে গিয়েছে আরও আগে থেকেই। আর স্পন্সর এবং ডোমেস্টিকের খবর আমি জানি না 2024-এর, তবে 2024-এর যেই সিজনাল আর স্পন্সরে যারা আবেদন করেছিলেন তাদের বেশ পরিমাণে নুলস্তা উঠতেছে। আর এটা উঠবে, এটা ওই যে আগে বললাম যে 2 মাস, আরও 2 মাস নুলস্তা উঠবে। এটা 2023 সালে যারা আবেদন করেছিলেন তাদেরটা কিছু কিছু উঠবে, কারণ যাদের নুলস্তার প্রবলেম হয়েছে, মালিকদের কাগজের প্রবলেম হয়েছে, তাদেরটা একটু লেটে লেটেই উঠবে, এটাই বিষয়। আর 2024 সালে যারা আবেদন করেছিলেন তাদেরটা এই 2 মাস ভরপুর নুলস্তা আপনারা পাবেন। বিভিন্ন শহর থেকে বিভিন্ন জায়গা থেকেই নুলস্তা উঠতেছে, তো এক এক করে বলার মানে ইয়ে নেই। এমনটা না, আর একটা কথা বলে রাখি, এমনটা না যে এই সপ্তাহে পুরো ইটালি থেকে নুলস্তা উঠেছে বা সামনের সপ্তাহে উঠলো না কি জন্য, বা আজকে জেনোভা থেকে নুলস্তা উঠেছে, কালকে জেনোভার থেকে উঠলো না, আলভেনো থেকে উঠলো, তো এমনটা ভাবার কোনো প্রয়োজন নেই। এক জায়গায় একটু কাজ বেশি হয়, আর এক জায়গায় একটু কাজ কম হয়, এইটাই মূল বিষয়। আপনাদেরকে যদি সাধারণভাবে বোঝাতে যাই যে আপনি কিন্তু হয়তো একদিন একটু বেশি খেয়ে ফেললেন, পরে কিন্তু একটু কম খেলেন, এইটাও এমনই যে কাজ কোনো জায়গায় একটু দ্রুত হয়, একটু ধীরস্থর গতিতে হয়, এমনটাই। আর এখান থেকে এই তরিনো থেকে নুলস্তা উঠলো আর জেনোভা থেকে উঠলো না, এমনটা ভাবা যাবে না, কারণ যে কোনো জায়গা থেকে নুলস্তা উঠতে পারে। আর একটা কথা বলে রাখি যে নুলস্তা যে উঠতেছে খুব ভালো পরিমাণের, এইটা মানে ভাবে বসেন না যে সবার নুলস্তা উঠতেছে আপনারটা উঠতেছে না কি জন্য। আপনারটাও উঠবে নুলস্তা, আপনাকে অপেক্ষা করতে হবে। তো ধৈর্য ধরলে অবশ্যই নুলস্তা পাবেন ইনশাল্লাহ। তো নুলস্তা নিয়ে যারা আপনারা আবেদন করেছিলেন, আপনাদের যে যার মাধ্যম আছে তাদের সঙ্গে কথা বলে রাখবেন। হয়তো দেখা গেল নুলস্তা এসেছে কিন্তু আপনি জানেন না, বা নুলস্তা যার মাধ্যমে আপনি জমা দিয়েছেন তার কাছে হয়তো খবর আসতে 2 দিন একদিন লেট হয়, তো এই পর্যায়ে আপনি 2-4 দিন আরও বেশি লেট করে খবর পান, এইটাই মূল বিষয়। যাদের আবেদন সঠিকভাবে হয়েছে তাদের নুলস্তা উঠবে আর পাবেনও তারা। অনেক সময় নুলস্তা উঠবার পরে রেবোকা করে দিচ্ছে, এটা নিয়ে একটু আমি যদি বলতে যাই আপনাদেরকে, তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে নুলস্তা নেবেন, কমপক্ষে আর কি 10 দিন অপেক্ষা করবেন। নুলস্তা উঠবারও 10 দিন অপেক্ষা করার পর আপনারা ভিএফএস গ্লোবালের জমা দেন, মানে অ্যাপয়েন্টমেন্ট নেন, নিয়ে জমা দেন। কারণ নুলস্তা হুট করে আপনি পেয়ে গেলেন, জমা দেওয়ার পরে দেখা গেল ওই নুলস্তা অনলাইন থেকে অফলাইন করে দিল বা রেভোকা বা বন্ধ করে দিল, অনলাইন থেকে নুলস্তা তুলে নিল। তো আপনার মালিকের কাগজপত্র সমস্যা ছিল বা এটা সেটা এরকম একটা কারণে আর কি। তো এই জন্য বলি যে 10 দিন অপেক্ষা করেন, অপেক্ষা করার পর নুলস্তা আপনি নেন, নিয়ে সেটা জমা দেওয়ার চেষ্টা করেন। তো 2023 ও 24 নিয়ে এটাই আপডেট। আর যারা ডোমেস্টিকের জন্য অপেক্ষা করতেছেন, পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব ডোমেস্টিক নিয়েও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।